কিসে যাবে ওরা?
গাড়ির কথা বলছি, আপনার গাড়ি ঘুরবে তো?
তো বাড়ি চলে আসবো না, পাগল তুই? তাই তো এই সানপুরের লোক।
ইউটিউবার মানুষ।
চলে গেলাম
কি তাহলে
বাজারে গেলাম আবার।
বামন দে, বামন দে, বামন দে, কি করতে?
হ্যাঁ হ্যাঁ, বাজার করতে শিমুলির পর বাদে গেল।
আরে হ্যাঁ, ওর বউ আমাকে ওই কথা বলছে, বলছে যে শিমুল আমাকে বাদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাদ কি আপনার? হ্যাঁ ঠিক আছে,
বাদ বাদ হয়ে গেল কি জন্য রে?
বাদে গেলে ভালো হয়েছে। পাড়া ছেলে বোনে একটা
বুঝলাম না। ঠিক পাড়া ছেলি গুণ থুইনি মানে, পাড়া ছেলি গুণ থুইনি মানে
হ্যাঁ কায়েম একবার তুললা
এখন আবার এলো কিরা
আর একজন জানি নি বাইরে কোনো ভালো মনে আছে। সেটা তো কাল কথা বলছিলাম, সেটা শুনে ফেলছে। রাতে রাতে বাইরে বাইরে হলে তো বাপ মা ডাকে বাদ দেবো। সকালে টাকা ফাঁকা করতে বাদ দিত
ক টাকা দিয়েছে?
এক লাখ পাঁচ হাজার, এক লাখ নিয়ে হলো আর কাবিনে পাঁচ হাজার।
ওই তো সামনের গ্রামে বিয়ে করবে ও। তো দেখাচ্ছে ওর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ওখানে যাবো।
হ্যাঁ
তুই তো শ্বশুর বাড়ির ওখানে তো যাবো।
হ্যাঁ
আমি একটা লোক খুঁজে বেড়াচ্ছি, খেলা দেখতে যাবো, এই কে তো যাচ্ছে না
রাস্তায় এখানে ঘর ভাঙতে জায়গা ঠিক করবে, কালকে ডেকোরেশন করবে ওরা,
ওরা। ওই সোমবারে না তোর বিয়ে?
সব গেট মেট সাজাবে না, ডেকোরেশন করবে, কালকে গেট দেবে না।
ভিআই ভিআইপি লোক রে, জীবনে বিয়ে করতে রে, বিরাট কাহিনী
আমরা কি হলো, কাজ লেগে গেছে, জীবনটা বরবাদ হয়ে গেছিল।
একেবারে জীবন।
আরো লোক নিলে পারে ভালো হতো, লোক নিলে
কত লোকের আয়োজন?
বরযাত্রী ষাটটা,
আরে ই
আর আমাদের বাড়ি যাওয়াতে মোট লোক দুশো পঞ্চাশ।
আরে এটা তো মেলা লোকেরাই শালা।
বাবা লোকের কথা বলছি, বরযাত্রীটা বেশি নিল্লা।
ও বরযাত্রী ষাটটা খালি, খালি ষাটটা।
হ্যাঁ খালি খাই।
তোর শ্বশুর বাড়ি একটু লাভবে নাকি?
হ্যাঁ না না, ওইখানে সোয়েটার
শ্বশুর বাড়ি একটু লাভবে নাকি?
এখানে বলছেন পাগল পাগল প্রত্যেকদিন দাঁড়িয়ে লাগাচ্ছে, বুঝেছি। তারপর একটা ইউটিউবার মানুষ,
কয়দিন আগে ভালো এসে গেলে এমনি যায় না জানো, ওই মানে ছিঁড়ে যায়।
ঠিকই আছে, এখন নতুন নতুন বোঝে না।
ইউটিউবে ইউটিউবে চৌত্রিশটা
নতুন নতুন না, যখন মনে করো মাইনে দিয়েছিল তখন।
ইউটিউবে চৌত্রিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তুই কি বলছি কি রে?
আমার কাকু
এখনো হচ্ছে ব্লগ ভিডিও, সেটা একটু ঘোরাবি ঘুরে বলবে এটা জীবনে নতুন করে এটা
হ্যাঁ
বলছি
আইফোন লাগবে, আইফোন
আইফোন কি হবে? এই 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 ফোন দিয়ে চৌত্রিশটা হয়ে গেছে সাবস্ক্রাইব। কি বলছি কি রে,
হ্যাঁ,
চৌত্রিশটা।
মেলা হয়ে গেছে। আর বার পর সিলভার প্লে বাটন হয়ে যাবে।
এ বাবা বাপান, এ দে বাপান ঘোরা, বাপান ঘোরা, বাপান ঘোরা, পায়ে ঘোরা।
না না প্লাটিনাম, এই প্লাটিনাম
হ্যাঁ দে বাড়ি।
সেই সাদা বাড়ি।
ওখানে আমার ভাবি বাড়ি,
তো সব জায়গায় কি আইন তো বাজি তুই নাকি তুই? তো বুঝলাম না।
ওখানে আমার ভাবি বাড়ি।
তো যেকিন না সেকিন,
ভাবির নাম কি?
রানী কিছু কিবা,
হ্যাঁ রানী কেন?
যেকিন যায় সেইকিনে তোর কিছু না কিছু থাকে একটা না একটা।
রানী রানী আর এটা জিগাবো না, সাদালা বাড়িটা নয়
হ্যাঁ ও বাজারে, ও বাজারে আমার ভাবি বাড়ি কোথায়, মানে রানী নাম।
আর এটা আমার খালা বাড়ি।
ও সব জায়গায় আসে না, কোনো জায়গায় বাদ নেই।
খালি আমার তো উঠায়নি কেউ, আমার তো ছিল জামু জামু করে, ওটার দেখানো আর হয় না। আজকে হইলো
ভাই
এখন বিয়ে করেনি বলে জামবারে বিয়ে
খাড়া কর, একটু খাড়া কর ভালো কর।
হ্যাঁ এখন তো দিয়ে দেয় জীবনে সব ভালো মন্দ জায়গায় গেলে তো জীবন ধ্বংস হয়ে যাবে।
এক কেজির বাদ বলে জীবনে ধ্বংস হয়ে গেল।
এই যে এক বড় ভাই আছে
এ কোন জায়গায়
A few moments later.
রাস্তাটুকু ঠিক হইল না।
কারখানায় ক ঘন্টা কাজ করতে হয়।
ক ঘন্টা নেই, যেদিন মনে করো
ওই আজকে আজকে মনে কর কাজে যাই, কাজ না করে ঘুরে চলে আসলাম।
অফার দিলাম এটা হবে
না ছাগলে পোকা মারিস রে
এমনি ভিডিও চলছে।
এবার কার সাথে কথা বলি জানো? কেমন নিব মারো কথা বলে
বাসা।
আই ভালো লেগেছে
ও
শুনে অবাক আজ সকালে।
সত্যি এটা।
আচ্ছা ছেলে পিলে নিজে নিজে একসাথে ঘুরি বেড়ায়, ঘুরি বেড়ায় ওসব করে কাজ।
একসাথে ঘুরে বেড়ায় শিমুল, মনে করে শিমুলে এমন কোনো জিনিস দিল বিশ্বাস করে দেয় না বল।
হ্যাঁ
আইডি পাস সেই সময় ও বিশ পঁচিশ হাজার টাকা খরচ করা আইডি, সেই সময় আমাকে বড় আইডি কিনলাম, ওটাতে ফেক হতো বুঝলো তো, সিগারেটের পাতা টাইটি টাইটি খেয়ে ফেলে দিল।
আরে ওই সব করা বাকি মারুকের উচিত হইলা। আমি সত্যি কথা বলতে নাইট বিয়ে করি বুঝলি, নাইটের নাইটের কথা আমি ভুল করে এসব দিন আর
আইডি বাড়ি কেউ যায় না। আরো শোনো যে মনে করো যে ওই ওই আর কথা বলছি, শিমুল যেখানে যাবে সেখানে উনি যাবে মোটর সাইকেলে অল টাইম।
খাড়া কর। হ্যাঁ হ্যাঁ তো সেটাই তো বলছি।
আর আই সেই সব মানুষের সঙ্গে ওরকম বিশ্বাসঘাতকতা করে, খালি মানুষের মনটা যায় গো। আমি বন্ধু আর বন্ধু থাকলো এখানে
এই মনে কর তো তোকে সাথে আগে যারা মনে কর এস এম এস দিতাম ভিডিও,
আমার বাপ
Two thousand years later.
মনে করেন এস এম এস দিল কাকু, মনে করেন আপনি তো একটা সন্দেহ করবেন, করবেন না? আপনি কাছে এস এম এস করিস না কাকু?
ওই জন্য আমি ভুল করে নাহিদের কাছে
তা অতএব আমার একটা নিজের মধ্যে আত্ম লাগবে না যে আমি আমার বন্ধুর সাথে তাকে টাকা তো এটা আমি করবো কি করে?
সেটি তো নিজের মধ্যে তো কিরকম লাগে।
হ্যাঁ আমার মামি হয়, হ্যাঁ ও আমার কিন্তু আমার মামি, আমি যেমন ওর সাথে কথা বলি নাই ও সব আমার ছোট বলি, ছোট বলি মামু মামি বলি টাইপ কি বলি সেটা কথাই বলি।
আরে ভাই তুই বললি বিশ্বাস করবি নি, শিমুলের সাথে বিহত দুদিন আগে আমার কাছে এস এম এস দিয়েছে, আমি বলছি কি রে, আমি তো চিনতে পারলাম না,
আমার হাতে কথা হচ্ছে এখানে তুমি গাড়ি
না না
ওই যে বাড়িতে আসবো। আমি বলছি না হয়তো ভিতরে, আমি বলছি না আপনি, আমি তো চিনতে পারলাম না কিরা।
না।
বলছে আমার বাড়ি গাংনীতে, আমি এই ক্লাসে পড়াশোনা করি।
তো আমি চলে আসছি, এখন দেখাই আপনাদের সাথে গিয়ে খেলার মাঠে তারপরে বাইকটা রেখে আসি।
দুবাই যাবি চলে যাস এখন।
দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
A few moments later.
তুই কোন কলে? আমি তো হইলো কই আর লাস্টের দিকে একদম অরিজিনাল এখন ওইদিকে কোথায়
ছাদের উপর থেকে ভিডিও
লে। ও আমি তো একদম এই কোলে ভাঙড়ের যে কোলে গোল ছিল ওই পেছন দিকে একদম লাস্টের দিকে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।